যমুনা টিভিতে সংবাদ প্রচারের পর নারায়ণগঞ্জ রূপগঞ্জের ডেমরা কালীগঞ্জ বেহাল সড়কের সংস্কার কাজ শুরু হয়েছে। সকালে এলজিআরডি এবং স্থানীয় প্রশাসনের চাপের মুখে রাস্তাটি অস্থায়ীভাবে চলাচলের উপযোগী করে তুলতে কাজ শুরু করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান এনজি ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এতে দুর্ভোগ অনেকটাই কমবে বলে আশা করছেন স্থানীয়রা। দ্রুত কাজ শুরু হওয়াতে উচ্ছ্বসিত চলাচলকারীরা। বেহাল সড়কে লাখো মানুষের দুর্ভোগ নিয়ে গতকাল সংবাদ প্রচার করে যমুনা টেলিভিশন।
দৈনিক নিউজ 20-50টা গাড়ি উল্টে যেত, অটো গাড়ি। অনেক যমুনা টিভি নিউজ করার পরেতে কাজটা ধরছে।
এলাকাবাসীর পক্ষ থেকে যমুনা টিভিকে অসংখ্য ধন্যবাদ। আশা করি অতি দ্রুতই এই রাস্তাটির স্থায়ী কাজ শুরু হবে।
ইউনো মহোদয়, উপজেলা ইঞ্জিনিয়ার, যে প্রতিষ্ঠানটি ঠিকাদারি পেয়েছে তাদেরকে কথা বলেছি, ঠিকাদারি প্রতিষ্ঠানকে অনেকভাবে চাপও প্রয়োগ করেছি। তারা এই আজ করব কাল করব করে আমাদের সাথে কালক্ষেপণ করেছে। ধন্যবাদ দেয়া ছাড়া আমার আর কিছু বলার নেই। যমুনা টিভির প্রতি কৃতজ্ঞতাই প্রকাশ করতে হচ্ছে এই বিষয়টি নিয়ে।